নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আপনার দাদা কি করছে জানেন? সকালবেলা বাজারে গেছিল। এই দেখেন, বাজারের থেকে আমাকে নদীরই সিলভারকাপ মাছ কিনে নিয়ে আসে। সকালবেলা যখন আনছে তার মাছটা জ্যান্ত ছিল, বাড়ি আসতে আসতে মাছটা দেহ ত্যাগ করছে। দেরি না করে চলেন মাছটা তাড়াতাড়ি করে কাইটে নি। এই মাছটা আজকে হাঁড়ির মুখে দিয়ে ভাপা রান্না করুন। রাঁধতেও যেমন সহজ, খাইতেও কিন্তু দারুণ স্বাদ হয়। মাছ তো কাটা হয়ে গেল, চলে এখন ভালো করে ধুয়ে নি। মিষ্টি জলের মাছ ধোয়ার সময় যদি নুন দিয়ে মাছ না ধুই, সেই মাছ কিন্তু আর খাওয়া যাবে না গন্ধের জলে। যেমন লাগবে বিচ্ছিরি গন্ধ, সেরকম মাছ পরিষ্কার হইব না। নুন ঠুন দিয়ে জল পাল্টায় পাল্টায় মোট আমি 7-8 বার ধুইছি। দেখেন মাছ আর নোংরা নাই, কি সুন্দর পরিষ্কার জল বেরিয়েছে। আর মাছগুলো ছাইকে তুলে নেবো। মাছটা তো কাটা ধোয়া হয়ে গেছে গা, এখন কিছু মশলা বাটি নেবো মাছ রান্না করার জন্য। আসেন আপনাদের দেখাবো কি কি মশলা আমার আজকে প্রয়োজন হয়েছে। স্বাদ মতো শুকনো লঙ্কা, অল্প কয়টা রসুন, আদা কুচি, অল্প কটা গোটা জিরা, 8-9টার মতো কাজু বাদাম, এক মুঠ কালা সরিষা দিলাম, অল্প একটু নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়া। সব মশলাটি একসাথে ভালো করে বাইটে নেবো। মশলাটা দেখেন সুন্দর করে বাটে নিছি। আর মশলা বাটতে বাটতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে সরিষার জাজে। মশলা বাটা হয়ে গেছে, বাটা মশলাটা এবার মাছের মধ্যে উঠায় ফেলাবো।
উনানটাও ধরাই হেলাইছি। এবার উনানে হাঁড়িটা বসাই দেবো। এটার মধ্যে এবার দিয়ে দেবো জল। জলটা ফুটতে থাকুক, ততক্ষণে মাছের সাথে মশলাটা ভালো করে মাখাই নেবো। মাছের মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলা বাটার সময় তো অল্প একটু দিছিলাম, হেতে তো হইব না, তাই পরে একটু দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ি। এবার দেবো সর্ষের তেল। এই সব কিছু এখন হাত দিয়ে ভালো করে মাখাই নেবো। এ রান্নাটা কিন্তু তেলটাই হচ্ছে মেন, তেলটা একটু বেশি করে দিতেই হইব। মশলা দিয়ে দেখেন মাছগুলো সুন্দর করে বেশ মাখাই নিছি। আর এদিকে একটা বাটি নিছি হাঁড়ির মুখের মাপ অনুযায়ী। আর এই বাটির মধ্যে মাছটা সুন্দর করে সাজায় দেবো। মাছের মুড়াটা মাঝখানে দিলাম। মাছের মুড়াটা মাঝখানে রেখে মাছের পিসগুলারে চারিদিক থেকে সুন্দর করে সাজায় দিয়ে দেবো। বাকি মশলাটা উপর থেকে দিয়ে দেবো। এই সামান্য একটুখানি মশলা দেওয়ার জলটাও মাছের মধ্যে দিয়ে দেবো। এই পাশ দিয়ে পাশ দিয়ে দেবো। চারিপাশে জলটা দিয়ে একটু ঝাঁকাইয়া মিশাই দিবেন। মাছগুলারে মশলা দিয়ে সুন্দর করে মাখাইয়া রেডি করে হেলাইছি। এদিকে হাঁড়ির জলের মধ্যেও ডাক উঠে গেছে। এবার ডাকনি সরাইয়া হাঁড়ির মুখের মধ্যে মাছের বাটিটা বসাই দেবো। হাঁড়ির ডাকনিটা দিয়ে মাছটা একটু ঢেকে দিলাম। চারপাশ দিয়ে যাতে বাষ্পটা একটু কম বাইর হয় তার নাকি আমি একটু পোতা চাপা দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো ভারী বস্তু দিয়েও কিন্তু চাপা দিতে পারেন, কোনো সমস্যা নেই। টানা 30 মিনিট ভালো করে জাল দিয়ে নিছি। মাঝে একবার উল্টায় নাড়াও দিয়ে দিছিলাম। এখন তরকারিটা হয়ে গেছে, নামাই নেবো। দেখেন কত সুন্দর হয়েছে।
দেখছেন মাছগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিছি দেখে এরকম আইলা জেলা ধান ধরছে। এখন তরকারিটা নামাই নেবো। দেখেন ডাকনি উল্টাইছি পরে এত সুন্দর ঘ্রাণ আইছে না, সরষের ঝাঁঝ দারুণ। আর আমার পোলারে তুমি খাইতেও খাইয়ে কই বসে কেমন স্বাদ হয়েছে। প্লেটের মধ্যে ভাত বাইরে নিছি, আর মুসলধারে বৃষ্টিও নামছে। যখন তরকারি প্লেটে ডাকনিটা বাটি ডাকনিটা উঠাইছিলাম না, সরষের এমন ঝাঁঝ উঠছে, সেই নিগেই তো বিট্টু কয় কি, মা এই ঝাঁঝ তরকারি আমি খাবো না আজকে, তুমি খাইয়ে কাও কেমন স্বাদ হয়েছে। তাই আজকে তরকারি আমি খাইয়ে কমু কেমন স্বাদ হয়েছে। একবার খালি দেখেন তো কেমন তারে মশলার রংটা তরকারির। মাছের মুড়াটা নি বন্ধুরা, মাছের মুড়াটা কতক্ষণ সিদ্ধ হয়েছে সেটাও আপনাদের দেখাইতে পারুন। রান্না হওয়ার সাথে সাথে ঝমঝমে ধান বৃষ্টি নামছে, আর কত সহজে এত সুন্দর একটা রেসিপি করে আনলাম, যেহেতু আপনারা দেখছেনই। আরে খাই দিলাম কেমন স্বাদ হয়েছে।
দেখেন কিরকম মেঘ করছে, কালো হয়ে গেছে, মেঘে ডাকছে, দেখছেন
কেমন মেঘটা ধরছে আর কত জোরে বৃষ্টি নামছে, সেটা তো বিট্টু আপনার করে তো কইলই আর দেখাইলই। এই বৃষ্টির দিনে গরম গরম ঝাঁঝালো মাছের জাল দিয়ে ভাত খাইনি, দারুণ হয়েছে। মাছটা কেমন সুন্দর সিদ্ধ হয়েছে একবার খালি দেখেন। হাঁড়ির মুখের উপরে বাটিতে করে এমন করে মাছের বাপা রান্না করবেন, দেখবেন খাইতে দুর্দান্ত স্বাদ দেবো। আজকে আমার তরকারিটাও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আর মাছটা দেখছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর মাছের মুড়াটা একবার দেখাই আপনাকে, দেখেন কি পরিমাণে নরম হয়েছে মাছের মুড়াটা, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন, দারুণ হয়েছে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিয়ে নমস্কার।